আপনারা, মানুষ, ড্রাইভারর অবস্থা গুরুতর, ড্রাইভাররে ফেঞ্চুগঞ্জ হাসপাতাল তনে সিলেট রেফার করছে। অউ দেখউক্কা অবস্থা। আপনারা একটা একটু শেয়ার করউক্কা, এলাকার ভাই ভাতিজা যারা আছইন, একটা শেয়ার করউক্কা। অউ দেখউক্কা অবস্থা, এই গাড়ির অবস্থা, এই দেখউক্কা, খুব দ্রুত গতিতে ট্রেইনর সিগন্যালো আটকার কারণে এই গাড়িটারে ট্রেইনে মারছে। এই দেখউক্কা অবস্থা, আপনারা ভালা করি দেখউক্কা। সম্মানিত ভিউয়ার্স, দ্রুত শেয়ার করউক্কা। ইয়া আল্লাহ, গাড়ির অবস্থা আপনারা ওগু শেয়ার করউক্কা। একটা ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশন যে, অউ দেখউক্কা, হাজার হাজার মানুষ, দ্রুত ওগুতা শেয়ার করউক্কা। অউ দেখউক্কা। ড্রাইভাররে আমরা যতদূর জানতাম পারছি, ড্রাইভাররে ফেঞ্চুগঞ্জ সরকারি হাসপাতাল তনে মুমূর্ষু অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল হাসপাতালো স্থানান্তর করছে। অউ দেখউক্কা গাড়ির আগ পিছর অবস্থা দেখরানি। অউ দেখউক্কা, আপনারা শেয়ার করউক্কা, প্লিজ শেয়ার করউক্কা, শেয়ার করউক্কা। অউ দেখউক্কা, একটা অইলো ট্রেইনে, আপনারারে কই ট্রেইনে মারছে, ট্রেইনে, ট্রেইনে, ট্রেইনে মারছে, ট্রেইনে। গাড়ি হঠাৎ ইয়ে অই গেছিল, স্টার্ট বন্ধ অই গেছিল। আর ট্রেইনে যেমনে মারছে, গাড়ি কই তনে, কই, ও অতখান দূর তনে, ও অতখান দূর তনে। এখন ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ প্রশাসন আইছইন। ড্রাইভারর অবস্থা খুবই খারাপ, ড্রাইভারর অবস্থা খুবই খারাপ। আপনারা দেখউক্কা, অউ দেখউক্কা, বিয়ার একটা এলিয়ন, বিয়ার একটা এলিয়ন। ভাইয়াইন অগুতা প্লিজ শেয়ার করউক্কা, শেয়ার করউক্কা। অবস্থা খুবই খারাপ। আমি আপনারারে দেখাইরাম, অউ দেখউক্কা, আমি, অউ দেখউক্কা গাড়ির অবস্থা, গাড়ির অবস্থা দেখউক্কা, দেখরা নি, অউ দেখউক্কা। সিলেট থেকে ছেড়ে আসা পাহাড়িকা ট্রেন, সিলেট থেকে ছেড়ে আসা পাহাড়িকা ট্রেন, পাহাড়িকা ট্রেন, পাহাড়িকা ট্রেনে এই জায়গায় আটকার কারণে, এখান থেকে সজোরে মারার কারণে এত এত দ্রুত, এত দ্রুত মারছিল, এর জন্য এখানে যে ড্রাইভারের অবস্থা, ফেঞ্চুগঞ্জ হাসপাতাল নেওয়ার পরে ড্রাইভারের অবস্থা অত্যন্ত গুরুতর, অত্যন্ত গুরুতর। তাকে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। আপনারা প্লিজ শেয়ার করুন।